আসসালামু আলাইকুম এভরিওয়ানস, কেমন আছেন? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আপনাদেরকে সবাইকে গ্রিন গার্ডেনে স্বাগতম জানাই। আজ আবারও চলে এলাম একটি গার্ডেনিং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, যেই ভিডিওতে আপনাদেরকে বলা হবে যে কিভাবে শুকনো মরিচের বীজ থেকে খুব সহজে চারা তৈরি করব। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক। মরিচের বীজ থেকে চারা তৈরি করার জন্য আমাদের প্রথমেই কিছু শুকনো মরিচের প্রয়োজন। একটা কথা মাথায় রাখবেন, আপনি কখনো কাঁচা মরিচ নেবেন না, কারণ কাঁচা মরিচের বীজে পিতলা পিতলা ভাগ থাকে, যা চারা তৈরি করার জন্য খুবই অসুবিধাজনক। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, চারা তৈরি করতে হলে অবশ্যই শুকনো মরিচ নেবেন, এতে খুব সহজেই চারা প্রস্তুত হয়ে যাবে। আপনারা দেখতেই পারলেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মরিচের বীজ সংগ্রহ করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে একটা পাত্রে বা গ্লাসে জল ভরে তাতে আমরা সেই শুকনো মরিচের বীজগুলোকে দিয়ে দিব। আমার এখানে কিছুটা বীজ পড়ে গেল, আসলে একাই ভিডিও বানাই তো সেই কারণে আর কি এমনটা হয়েছে। আপনাদেরকে বলে রাখি, বীজগুলোকে কিন্তু অবশ্যই চব্বিশ ঘন্টার জন্য রাখতে হবে। চব্বিশ ঘন্টা পরে দেখবে বীজগুলো গ্লাসের নিচে এসে বসেছে, এর মানে বীজগুলো ভালোভাবে জার্মিনেট হয়ে গেছে। তারপর একটা ছাকার দিয়ে বীজগুলোকে ভালো করে ছেঁকে নেব। অনেক ভিডিওতে দেখানো হয় যে বীজগুলো থেকে টেক বেরিয়ে হয়ে গেছে, আমার মনে হচ্ছে সেটা একদমই রং কাজ, কারণ সেই টেক থেকে চারা হবার সম্ভব না। যদি আমরা লাড়াচড়ার মধ্যে সেই টেকটাকে ভেঙে ফেলি বা ভেঙে যায়, তবে তো আর সেই বীজ থেকে চারা হবে না। সেই কারণে আমার মনে হচ্ছে অতটা খাটনি না করে এরকমভাবে জাস্ট চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেই বীজগুলোকে পুঁতে দেওয়া উচিত। চলো তাহলে এইবার মিডিয়া প্রস্তুত করা যাক। মিডিয়ার জন্য আমরা এখানে নেব পঞ্চাশ পার্সেন্ট লাল বাড়ি এবং পঞ্চাশ পার্সেন্ট গোবর সার। এই দুটি উপাদানকে খুব ভালো করে মিক্স করে নেব। বালি নিলে যখন আমরা চারাটাকে টব থেকে তুলব তখন খুব সহজেই উঠে আসবে। তারপর আমাদেরকে দুই ইঞ্চি বা তিন ইঞ্চির মধ্যে একটা মাটির টব নিতে হবে। তারপর সেই মিডিয়াটাকে আমরা টবের মধ্যে দিয়ে দিব। এখানে ড্রেনেজ সিস্টেম করার কোনো প্রয়োজনই হবে না, কারণ অটোমেটিকলি জলটা বেরিয়ে যাবে, যেহেতু বালি মাটি নিয়েছি পঞ্চাশ ভাগ। এইরকম করে মিডিয়াটাকে টবের কিনারা বরাবর ভরপুর করে নেব। তারপর সেই মিডিয়াতেই সেই শুকনো মরিচের বীজগুলো টবের কিনারা বরাবর এবং চারিপাশে খুব ভালো করে ছড়িয়ে দিব এবং সেই বীজগুলোর উপর হালকা করে মাটির আস্তরণ দিয়ে দিব। এতে বীজগুলো থেকে চারা বেরিয়ে আসা খুবই সহজ হবে। যদি আমরা মাটির আস্তরণটা মোটা করে দিয়ে দিই তাহলে বীজগুলো সহজেই বেরিয়ে আসবে না। তাই আপনাদের উদ্দেশ্য বলছি, আস্তরণটা পাতলাই দিবেন। বীজগুলোকে ডাইরেক্ট সানলাইটে রাখবে না, যেখানে সকালের রৌদ্রটা এবং দুপুরের রৌদ্রটা আসে সেই জায়গাটাই আদর্শ। দুই থেকে তিন দিন পরেই দেখবে ছোট ছোট চারা বেরিয়ে এসেছে।
এখনও কিন্তু সম্পূর্ণ চারাগুলো বেরিয়ে আসেনি, তাই আমাদের এখন আর এই মিডিয়াতে হাত দেওয়া যাবে না। তবে মনে রাখবে, আগের তুলনায় এখন কিন্তু একটু বেশি রোদে রাখতে হবে। সাত দিন পর দেখবে আগের তুলনায় চারাগুলো একটু বড় হয়েছে। যতদিন যাবে এখন চারাগুলো ততই বড় হবে। নয় দিন পর দেখবে চারাগুলো আরও বড় হয়ে গেছে। এরকমই যতদিন যাবে আরও চারাগুলো বড় হতে থাকবে। তবে তোমরা তো দেখতে পারলে যে শুকনো মরিচের বীজ থেকে চারা তৈরি করাটা কতটা সহজ। আর হ্যাঁ, এরকমই গার্ডেনিং ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য গ্রিন গার্ডেনকে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাতে একটি লাইক করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আর আপনার শুকনো মরিচের বীজ থেকে চারা তৈরির অভিজ্ঞতাটা আমাদেরকে কমেন্ট করে জানান। তাহলে আজ চলি, আবারও দেখা হচ্ছে কাল। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।